আসসালামু আলাইকুম, আমাদের প্রিন্টিংয়ে আপনাদেরকে স্বাগতম। আজকে কিছু হচ্ছে যে আমরা ভিজিটিং কার্ড দেখানোর চেষ্টা করব। যারা হচ্ছে যে দেশ কিংবা দেশের যে কোনো স্থান থেকে ভিজিটিং কার্ড অর্ডার করবেন তাদেরকে হচ্ছে যে কিছু ভিজিটিং কার্ডের আইডিয়া দিব। তো আমরা হচ্ছে কিছু হাই কোয়ালিটি মানের, তো আমরা হচ্ছে কিছু প্রিমিয়াম সেগমেন্ট, এখানে হচ্ছে যে কিছু মিডল সেগমেন্টের ভিজিটিং কার্ড আপনাদেরকে প্রাইস সহ আইডিয়া দিতেছি। তো আমরা একটা কার্ড নেই, র্যান্ডমলি কিছু কার্ড নিতেছি। এখানে দেখেন এটা হচ্ছে যে স্পট দেওয়া, তাই না? এটা স্পট দেওয়া অ্যান্ড হচ্ছে যে এটা ফ্লাওয়ার স্পট বলে, ফ্লাওয়ার স্পট। এটা আমাদের একটা প্রিমিয়াম ভিজিটিং কার্ডের মধ্যে একটা। এটা হচ্ছে যে এক সাইড সাতশো পঞ্চাশ, ব্যাক টু ব্যাক এক হাজার পঞ্চাশ টাকা ফিক্সড। এই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আপনার সেম স্পট দেওয়া জিগজ্যাগ স্পট। এটা এই জিগজ্যাগ স্পটের কার্ডটা আপনার এক সাইড সাতশো পঞ্চাশ, ব্যাক টু ব্যাক এক হাজার পঞ্চাশ টাকা। গুটি স্পট আছে আমাদের কাছে, রেগুলার গুটি স্পটগুলা সেম প্রাইসে এক হাজার পঞ্চাশ, সাতশো পঞ্চাশ এক সাইড, ঠিক আছে। আরেকটা যদি কার্ড দেখা, একটা দামি কার্ড দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে যে দামি একটা card, die card, round card. যারা রাউন্ড কার্ড খুঁজতেছেন তাদের জন্য এটা। তো এই রাউন্ড কার্ডের এক সাইড হচ্ছে যে এক হাজার পঞ্চাশ টাকা আর ব্যাক টু ব্যাক হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যাদের লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। এক হাজার পঞ্চাশ টাকা, সরি ফিফটি পার্সেন্ট অ্যাডভান্সে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে, বাকি ফিফটি পার্সেন্টের ডেলিভারি। অবশ্যই ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে ডিজাইন করে আপনাকে দেখিয়ে তারপর কনফার্ম করে প্রিন্টে দিয়ে আপনার লোকেশনে বাকি ফিফটি পার্সেন্টে পাঠিয়ে দেওয়া হবে। আমাদের অফিস হচ্ছে যে Jatrabari Idris super market, Idris super market দ্বিতীয় তলা। এটা হচ্ছে জিগজ্যাগ কার্ড, এটা এক হাজার পঞ্চাশ টাকা। অ্যান্ড আমি যদি আরেকটা কার্ড দেখানোর চেষ্টা করি, এই সেম, এটা হচ্ছে যে স্পট দেওয়া, স্পট দেওয়া কার্ড, এটা হচ্ছে যে ব্যাক টু ব্যাক চোদ্দোশো পঞ্চাশ টাকা, এক সাইড সাতশো পঞ্চাশ, এক সাইড এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা। যারা একটু কম বাজেটের মধ্যে ভিজিটিং কার্ড খুঁজতেছেন তাদের জন্য এই কার্ডটা। এটা হচ্ছে যে ম্যাট ল্যামিনেশন কার্ড, ঠিক আছে, ম্যাট ল্যামিনেশন কার্ড। এটা এক সাইড হচ্ছে যে আপনার পাঁচশো আশি টাকা, ব্যাক টু ব্যাক আটশো পঞ্চাশ টাকা। ম্যাট ল্যামিনেশন আরও কিছু কার্ড যদি দেখাই, এই যে আটশো পঞ্চাশ টাকার কার্ডটা ম্যাট ল্যামিনেশন, যারা একটু বাজেট ফ্রেন্ডলি কাজ কার্ড খুঁজতেছেন, ঠিক আছে। এটা হচ্ছে যে আপনার আটশো পঞ্চাশ টাকা ব্যাক টু ব্যাক, এক সাইড নিলে পাঁচশো আশি টাকা পড়বে। সব থেকে কম দামি কার্ড আমাদের কোনটা আছে, ঠিক আছে, আমরা যদি একটু দেখানোর ট্রাই করি, গ্লসি ল্যামিনেশন পাঁচশো পঞ্চাশ টাকা, ব্যাক টু ব্যাক আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা গ্লসি ল্যামিনেশন। বেশি নিলে দুই হাজার নিলে অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দিবে, ঠিক আছে, দুই হাজার নিলে অবশ্যই ডিসকাউন্ট করে দেবে। তবে আমাদের যেটা সবচেয়ে পপুলার কার্ড, সবচেয়ে ভালো কোয়ালিটি কার্ড, এই কার্ডটা একটু দেখেন। এটা প্রথম যেটা দেখাইছিলাম ফ্লাওয়ার স্পট কার্ড, তাই না? দেখছেন কত গ্লিচ করতেছে কার্ডটা, অ্যান্ড লোগো হইতে নাম শুরু করতে আপনার কিউআর কোড স্ক্যান সব কিছু হচ্ছে যে খুব ভালো গ্লেজ করতেছে। তো এই কার্ডটার দাম কত? এটা হচ্ছে যে এক হাজার পঞ্চাশ টাকা ব্যাক টু ব্যাক, দুই সাইড এক হাজার পঞ্চাশ টাকা, এক সাইড নিলে সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
অ্যান্ড জিগজ্যাগ কার্ড এক হাজার পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। যারা হচ্ছে যে দেশ কিংবা দেশের বাইরে থেকে কার্ড অর্ডার করেন, এই যে একটা কার্ড দেখতেছেন এক হাজার পঞ্চাশ টাকা, এটা দেশের বাইরের কার্ড ছিল। এরকম আমাদের হিউজ পরিমাণ দেশের বাইরের কার্ড আছে। এ একটা আছে, এ একটা আছে কাতারের কার্ড, বিভিন্ন। এইটা হচ্ছে একটু বিগ সাইজের, ঠিক আছে, এটা বাইরের দেশে একটু বিগ সাইজ চলে। তো এছাড়াও যারা হচ্ছে যে এই দেখেন এই কার্ডগুলা চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, খুব ইউনিক কার্ডগুলা, এই যে চোদ্দোশো পঞ্চাশ টাকা যে কার্ডগুলো দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে, খুবই সুন্দর। কাস্টমার যেরকম ডিজাইন দেয় আমরা ওরকম ডিজাইন করে দিই। এছাড়া আপনার কোনো ডিজাইন দরকার হলে আমাদেরকে মেসেজ দিবেন, আমরা অর্ডারটা কনফার্ম করবেন, তারপর আমরা আপনাকে ডিজাইন করে কারেকশন করে আপনাকে প্রিন্টে দিব, ঠিক আছে। তো আমাদের শর্টগুলো দেখবেন, শর্টের মধ্যে কার্ডের বিভিন্ন বিস্তারিত। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অবশ্যই। কার্ডগুলো দেখেন কতটা হচ্ছে যে হাই কোয়ালিটি, অ্যান্ড এই স্পটগুলো মারলে না কার্ডগুলো অটোমেটিক ভারী হয়ে যায়, ঠিক আছে। তো এই যে স্পটগুলো দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে, এই কার্ডগুলো নেওয়ার চেষ্টা করবেন, খুব প্রিমিয়াম লাগবে, ঠিক আছে, খুবই হচ্ছে যে জোস লাগবে। তো আজকে এই পর্যন্তই। যাদের হচ্ছে যে আমাদের এখানে cash memo, money receipt, visiting card থেকে শুরু করে প্রিন্টের যাবতীয় সব কিছু পেয়ে যাবেন। একদম লো রেঞ্জের কার্ড আমাদের, হ্যাঁ, গ্লসি ল্যামিনেশন পাঁচশো পঞ্চাশ টাকা করে এক সাইড, ব্যাক টু ব্যাক আটশো পঞ্চাশ টাকা। এই তো ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ।